আসতে সবাই আসুক। মাশাআল্লাহ, কি সুন্দর রাস্তা, কি সুন্দর, কি সুন্দর। ওকে ওকে, আসছে সবাই। নাফিস ভাই চলে আসেন সামনে, আমার সামনে, আমি ভিডিও করতেছি। পাঁচজন একসাথে চালাবো, দেখতেই ভালো লাগে। সাকিবও তো ভিডিও করতেছিস না? ওকে, তুই আমার সামনে, তারেক ভাইয়ের পিছনে আয়। তুই লাল টি শার্ট পরছিস, দেখতে ভালো লাগবে। যদিও কালকের ভিডিওতে আমাদের টি শার্টের কালার চুজটা সুন্দর হয়েছে, আমাদের এই টি শার্ট সুন্দর কারণে আমাদের ছবি ভিডিও সুন্দর হয়েছে। নাফিস ভাইয়ের সামনে আসেন আপনি, তারেক ভাইয়ের সামনে চলে যান। হুম, হ্যাঁ, ব্যাপার না, পিছনে আরো দুইজন তিনজন রয়েছে না, না বের হয়ে গেছে, পানি খাবে মনে হয়। ছায়া আছে।